আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ডাক্তারখামারী চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে। আজকের এই এপিসোডটা খুব গুরুত্বপূর্ণ। যারা বলেন চিনা হাঁসের ডিম মেশিনে ফোটে না বা ফোটানো সম্ভব হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমার incubator. এই মেশিন দিয়ে আমার চিনা হাঁসের অলরেডি 4টা বাচ্চা বের হয়েছে, এটা পঞ্চমটা। তো এই সময়ে খুব বেশি কিছু টেকনিক অবলম্বন করতে হয়, যে টেকনিকগুলি অবলম্বন করলে খুব সহজে চিনা হাঁসের ডিমটা বের হয়ে আসে। তো ধারাবাহিকভাবে আমরা একে একে আপনাদেরকে সবগুলো টেকনিক উল্লেখ করব। আজকে যেটা উল্লেখ করব সেটা হচ্ছে, প্রথমত অনেকে জানেন না, আবার অনেকে জানেন, বলে থাকেন 30-35 দিন, 30-35 দিনে চিনা হাঁসের ডিম ফুটে, এভাবে বলে থাকেন। অ্যাকচুয়াল কত দিন থেকে কত দিন এবং কোন দিন কী কী পদক্ষেপ নিতে হয় আমরা বিস্তারিত বলবো। তবে আজকের জন্য আমরা বলছি, মুরগির বাচ্চা যেমন করে ডিমটা ভেঙে আস্তে আস্তে বের হয়ে আসে, হাঁসের জন্য, বিশেষ করে চিনা হাঁসের বাচ্চার জন্য এটা খুব কষ্টকর। কিছু কিছু ক্ষেত্রে ওরা ডিম ভিতর থেকে আঘাত করে হালকা পরিমাণ ফাটাতে পারে, কিন্তু ওরা শুধুমাত্র নিজেদের ইচ্ছায় ডিম ফাটিয়ে বের হয়ে আসবে এটা আদৌ ওদের পক্ষে সম্ভব হয় না, যার কারণে ডিমের ভিতরে অধিকাংশ বাচ্চা মারা যায়। এই কারণে অনেক ভাইরা বলে থাকেন যে মেশিনে চিনা হাঁসের ডিম ফোটে না। তো আজকে আমরা প্রথম যে টিপসটা বলবো সেটা হচ্ছে, আমি মূলত 33 দিনে আমি তো ডিম প্রতিদিনই চেক দেই, 33তম দিনে এসে খেয়াল করেছি কয়েকটা ডিম ওরা ভিতর থেকে মুখ দিয়ে হালকা চুল পরিমাণ ফাটিয়ে দিয়েছে। তো সাথে সাথে আমি কি করেছি, ওর মুখ বরাবর যে জায়গাটা, এই জায়গাটা আমি ভেঙে রেখে দিয়েছি। তো এই অবস্থায় আমি যেহেতু আগে অনেক কাঠখড় পুড়িয়ে কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, অর্থাৎ অনেকগুলো ডিম আমার হাতে নষ্ট হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে এখন আমি আপনাদের কাছে উল্লেখ করছি যে প্রথম টিপসটা, আমরা শুধুমাত্র মুখের এই অংশটুকু ভেঙে মেশিনটার ভিতরে রেখে দিব। কিভাবে? আমার এই পাশে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন লাইট এবং ফ্যান চলছে, মুখটা কখনো লাইট ফ্যানের দিকে রাখবো না, বরং উল্টো দিকে রেখে দিব। এই অবস্থাতে রেখে দিব এবং এই অবস্থাতে 24 থেকে 30 ঘন্টা পর্যন্ত থাকবেও, 24 থেকে 30 ঘন্টা পর্যন্ত রেখে দিব। এরপর এই সময়ের মধ্যে ওর পূর্ণতা চলে আসবে ডিমের ভিতরে। এখন যদি আমি ডিমটা ভেঙে দিই, অল্পক্ষণ আগে আমি মুখটা ভেঙে দিয়েছি, যদি পুরোটা ভাঙি তাহলে ওর এই অংশটা, নিচের এই অংশটা এখনও ওর যে নাভির অংশ ওটা কাঁচা, হয়তো বা কুসুমও বের হতে পারে, কিছু অংশ কুসুমও বের হয়ে আসতে পারে, ফলে বাচ্চাটি বাঁচবে না, মারা যাবে। তো যেহেতু আজকে মাত্র ঠোকর দিয়ে হালকা ফাটিয়ে দিয়েছে, তো ওর এখনও পুরো বডিটা তৈরি হয়নি, যার কারণে আমরা এই অবস্থাতেই রেখে দিব। আগামী 24 থেকে 30 ঘন্টার মধ্যেই ইনশাল্লাহ ওর ফুল বডিটা তৈরি হয়ে একেবারে পুরো খোসা থেকে খালি হয়ে যাবে। এরপর আমরা কি করব, কাল সকালে আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ওর পূর্ণ ডিমটা ভেঙে, তা ভাঙার সময় আমরা খুব সাবধানতার সাথে ভাঙবো, সেটাও আমরা এর পরবর্তী এপিসোডে দেখাই দিব। আপনারা যদি জানার প্রয়োজন মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কিভাবে ভাঙতে হয় সেটা আমরা আগামীকালকে ভিডিওতে দেখাবো। তো কালকে থাকবে দ্বিতীয় টিপস। আজকের এই টিপসটা যদি আপনাদের মনোপুত হয়, যদি মনে হয় যে না এভাবে কাজ করলে আপনার চিনা হাঁসের ডিম মেশিনে ফুটবে, তাহলে আপনারা এভাবে অনুসরণ করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন কমেন্ট বক্সে করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সকলের খামারের উন্নতি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।